বন্ধুরা, বাংলাদেশ কোস্ট গার্ডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এই নিয়োগে দেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি এবং এইচএসসি পাস তারা আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদন শুরু কবে, শেষ কবে এবং আবেদন করতে কত টাকা ফির প্রয়োজন, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের B C G dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং আবেদনের জন্য এখানে আবেদনের পদের নাম এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ রয়েছে। যেমন প্রথমেই রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা রয়েছে এক, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা দুই, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ইউডিএ কম্পিউটার অপারেটর, পদসংখ্যা রয়েছে তিন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিভাগে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় মানসম্পন্ন জ্ঞান। ধর্মীয় শিক্ষক, পদসংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত মাদ্রাসা বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব দুই বছরের অভিজ্ঞতা এবং হাফেজ বা কাবরিগণকে অগ্রাধিকার দেওয়া হবে এবং সুললিত কণ্ঠের অধিকারী হইতে হবে। অটোমেকানিক, পদসংখ্যা দুই, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হইতে টিটিসি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের মেয়াদি দুই শ্রেণীর ট্রেড কোর্স সনদপত্র। ড্রাইভার, পদসংখ্যা রয়েছে তেরো, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা রয়েছে এক, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে অটো ইলেকট্রিশিয়ান সনদপত্র। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদসংখ্যা রয়েছে এক, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। অফিস সহায়ক, পদসংখ্যা রয়েছে তিন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
বন্ধুরা, এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের বয়স সীমার প্রয়োজন হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এবং কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বন্ধুরা, এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ আঠাশ চার দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ তারিখ আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ তেরো থেকে ষোলোতম গ্রেডের জন্য একশত টাকা কেটে নিবে এবং সতেরো থেকে বিশতম গ্রেডের জন্য পঞ্চাশ টাকা কেটে নিবে। এবং আবেদন শেষে আপনাদের পরীক্ষার তারিখ এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।